নমস্কার দর্শক বন্ধুরা, আজকে কন্যা রাশিফল, সেপ্টেম্বর মাসের রাশিফল, সেপ্টেম্বর মাসটা আপনারা কীরকম কাটাতে পারেন সেটা নিয়ে আজকে আলোচনা হবে। তা দেখুন, স্ক্রিনে চার্টটা দেয়া হলো সেপ্টেম্বর মাসের গ্রহগত ট্রানজিট চার্ট। বৃহস্পতি আপনাদের ঠিক নবম রাশিতে বৃষ রাশিতে, মঙ্গল দশম রাশিতে মিথুনে, বুধ একাদশতম ঘরে লাভ ঘরে আপনাদের অবস্থান করছে। এই বুধ কিন্তু কর্কট রাশিতে, রবি আপনাদের দ্বাদশভাবে দ্বাদশপতি দ্বাদশে অবস্থান করছে নিজের ঘরে, শুক্র কেতু আপনাদের রাশিতে অবস্থান করছে, শনি ষষ্ঠ ভাবের অধিপতি ষষ্ঠ ভাবেই অবস্থান করছে, কুম্ভ রাশিতে রাহু আপনাদের সপ্তম রাশিতে অবস্থান করছে মীন রাশিতে। তাই এটা গ্রহগত ট্রানজিট। আপনারা দেখুন, আপনাদের রাশিতে কেতু আর শুক্র, আপনারা মানসিক উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে দিয়ে যাবেন। দাম্পত্য জীবনে উদ্বেগ উৎকণ্ঠা তো অবশ্যই থাকবে। শনি আপনাদের ষষ্ঠভাবে আছে, পঞ্চম ষষ্ঠপতি শনি ষষ্ঠভাবে বক্রি আছে। ডেলি ইনকামের দিকে যারা চেষ্টা করছেন হয়তো দেরি হবে, কিন্তু ডেলি ইনকামের দিকে মনোযোগ বাড়ান, তাতে কিন্তু সফলতা দেবে। আর শুক্র আপনাদের রাশি পরিবর্তন করে দ্বিতীয়ভাবের অধিপতি দ্বিতীয়ভাবে গোচর করবে 19 তারিখের পর থেকে। তাই আর্থিক ভাগ্যের ক্ষেত্রে বলবো 19 তারিখের পর থেকে আপনাদের আর্থিক সফলতা দেবে। অর্থের যে কথাটা বলছেন 1 থেকে 18 তারিখ পর্যন্ত না, 19 তারিখ থেকে সফলতা দেবে। আর আপনাদের চতুর্থ ভাবের অধিপতি বৃহস্পতি আর সপ্তম ভাবের অধিপতি বৃহস্পতি, সে কিন্তু নবম ভাবে গোচর করছে। এই বৃহস্পতির জন্য ভাগ্যে কিছু পরিমাণ আপনারা লাভ ওঠাতে পারেন, পিতৃস্থানীয় ব্যক্তির দ্বারা আপনারা লাভ ওঠাতে পারেন। গৃহগত যদি কোনো কাজ থাকে তা অবশ্যই সেরে ফেলার চেষ্টা করুন, তাতে কিন্তু আপনারাই সফলতা পাবেন। যদি বাড়ি ক্রয় বা বিক্রয় করার থাকে অবশ্যই করতে পারেন, সময় সুযোগ আপনাদের জন্য ভালো। মঙ্গল ঠিক আপনাদের দশমভাবে অবস্থান করেছে, কর্মের চেষ্টা করুন, কর্ম পেয়ে যাওয়ার সুবর্ণ সুযোগ, কারণ মঙ্গল দশমভাবে, বুধ একাদশতম ঘরে। তা এই যোগটা কিন্তু খুব ভালো কর্মের জন্য। আপনারা যারা কর্মের চেষ্টা করছেন, নতুন কর্মের চেষ্টা করছেন, তাদের জন্য সময় সুযোগ ভালো। কিন্তু বুধ 1 থেকে 5 তারিখ পর্যন্ত আপনাদের কর্কট রাশিতে, কিন্তু 5 তারিখের পর থেকে আপনাদের দ্বাদশ রাশিতে প্রবেশ করবে, তখন কিন্তু এতটা পরিমাণ সময় সুযোগ ভালো দেবে না, কারণ বুধ একাদশতম ঘর থেকে 12 ঘরে প্রবেশ করে যাবে এবং 12 ঘরে রবি বুধের একসাথে অবস্থান হবে। তা অবশ্যই বলবো ব্যয়ের মাত্রা প্রচুর পরিমাণ বৃদ্ধি পেতে পারে। তা আয় ব্যয়ের মধ্যে সমতা হয়তো বজায় রাখতে পারবেন না 5 থেকে 24 তারিখ পর্যন্ত, কারণ বুধ আর রবি ওখানে অবস্থান করবে। রবি 18 তারিখে আপনাদের রাশিতে অবস্থান করে যাবে, আর বুধ তো 24 তারিখের পর আপনাদের রাশিতে অবস্থান করবে। তা এই সময়টা কিন্তু আপনাদের আর্থিক যে খরচাটা সেটা কিন্তু অনেক অংশে বৃদ্ধি পেতে চলেছে। অবশ্যই বলবো সজাগ থাকতে। আর দাম্পত্য জীবনে সপ্তমে রাহুর অবস্থান, ব্যবসা যদি জয়েন্ট ব্যবসা করেন অবশ্যই সজাগ সতর্ক থাকুন, প্রতারণার চান্স অবশ্যই থাকবে। এবং আপনাদের রাহুর জন্য আপনাদের দাম্পত্য জীবনে মাঝে মধ্যেই বিবাদ অশান্তি কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করুন। এইভাবেই মাসটা কাটানোর চেষ্টা করুন। আর আমি লাস্টে যেরকম নবগ্রহ বীজ মন্ত্র নিয়ে এসেছি, নবগ্রহ বীজ মন্ত্র রোজ জপ করুন, প্রতিকার স্বরূপ হিসাবে ব্যবহার করুন, অনেকাংশে উপকৃত হবেন আপনারা। জয় মা।